আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রথম মানব ও নবী। তিনি জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হলেন। আল্লাহ তাকে তার স্ত্রীর মাধ্যমে সন্তান দিলেন। প্রতিবারই যমজ করে সন্তান হতো, এক ছেলে ও এক মেয়ে। আদম আলাইহিসসালাম এর সন্তানদের বিয়ের নিয়ম ছিল এক যমজের মেয়েকে অপর যমজের ছেলের সাথে বিয়ে দিতে হবে, যাতে রক্তের বিশুদ্ধতা বজায় থাকে। আদম আলাইহি ওয়াসাল্লামের দুই সন্তান হাবিল ও কাবিল। হাবিল ছিলেন শান্ত নরম স্বভাবের আল্লাভীরু, তিনি পশুপালক ছিলেন। অন্যদিকে কাবিল ছিল রাগী, ঈর্ষাপরায়ণ, বদমেজাজি, তিনি কৃষিকাজ করতেন। আদম আলাইহি ওয়াসাল্লামের যমজ এক কন্যা ছিল খুবই সুন্দরী। নিয়ম অনুযায়ী তার বিয়ে হাবিলের সাথে হওয়ার কথা, কিন্তু কাবিল রাজি হলো না। সে জেদ ধরল, আর এখান থেকেই দ্বন্দ্ব শুরু।
এই নিয়ম কানুন আমি শুনতেও চাই না, এটা আমি কখনোই মানবও না। আমি আমার যমজ বোনকেই বিয়ে করব, কারো সাথে ভাগ করব না। আর এটাই আমার শেষ কথা।
আদম আলাইহি ওয়াসাল্লাম উভয়ের দ্বন্দ্ব আল্লাহর কাছে উপস্থাপন করলেন। আল্লাহ নির্দেশ দিলেন, তোমরা উভয়ে কোরবানি দাও, যার কোরবানি গ্রহণ করা হবে সেই সঠিক। আদম আলাইহিসসালাম তার সন্তানদের কাছে এই বার্তা পৌঁছে দিলেন এবং তারা তাদের নিজ নিজ জায়গা থেকে কোরবানির জন্য প্রস্তুতি নিলেন। হাবিল কোরবানির জন্য তার লালচে মোটা ও সবচেয়ে ভালো ভেড়াটি বেছে নিল। অন্যদিকে কাবিল কোরবানির জন্য ক্ষেত থেকে কিছু নষ্ট খারাপ ফসল বেছে নিল আর তাদের কোরবানির ময়দানে রাখা হলো। আকাশ থেকে আলো নেমে আসলো এবং হাবিলের কোরবানি গ্রাস করে নিল। এটাই আল্লাহর কবুলের নির্দেশনা। কিন্তু কাবিলের কোরবানির দিকে তাকালোও না। কাবিলের রাগ এতে সে অন্ধ হয়ে গেল। তার ভেতরে হিংসা আরও বাড়ল। সে হাবিলকে বলল,
আমি তোমাকে হত্যা করব। আমার হাত থেকে আজ কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
কাবিল প্রচুর রাগে হাবিলকে হত্যা করার হুমকি দিল। কিন্তু হাবিল সে বরাবরই শান্ত স্বভাবের। সে হাবিলকে উত্তর দিল,
আল্লাহ কেবল তাকওয়াদারদের কোরবানি কবুল করেন। যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তবু আমি তোমাকে হত্যা করতে হাত বাড়াব না। আমি আল্লাহকে ভয় করি, যিনি সব কিছুর রব। ভাই, আমি লড়াই চাই না। আল্লাহর কাছে ভয় করো, তাকওয়া অবলম্বন করো।
হাবিল কাবিলকে বোঝানোর চেষ্টা করল যে সে যেন আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে। আল্লাহর নির্দেশ মেনে নেওয়ার জন্য সে তার ভাইকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। কাবিল ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল হাবিলকে এবং সে একটি বড় পাথর নিয়ে এসে হাবিলের মাথা থেতলে দিল। হাবিল ওখানেই ছটফট করে মৃত্যুবরণ করল।
হাবিলের হত্যার পর কাবিল হতবুদ্ধি হয়ে গেল। সে জানত না মৃতদেহ কিভাবে লুকাবে। হাবিলের দেহ পড়ে রইল জমিনে। হাবিল কোনোভাবেই বুঝতে পারছিল না সে তার ভাইয়ের লাশ কিভাবে লুকাবে। সে তার ভাইয়ের লাশ ঘাড়ে নিয়ে চলতে শুরু করলো এবং চলতে চলতে একটি জায়গায় সে বসলো এবং তার ভাইকে পাশে রাখলো। তখন সে দেখতে পেল দুটি কাক মারামারি করছে। মূলত আল্লাহই কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য কিভাবে লাশ লুকাতে হয় সেটা শিখানোর জন্যই দুটি ফেরেশতাকে কাকরূপে পাঠিয়েছিল এবং এই কাকরূপে ফেরেশতারাই তাকে শেখালো কিভাবে মৃতদেহ দাফন করতে হয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়।
হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের মৃতদেহ লোকাতে শিখিয়ে দিল?
কাবিল তখন উঠে গিয়ে মাটি খোঁড়ার জন্য একটি যন্ত্র প্রস্তুত করে নিয়ে আসলো এবং সেটি দিয়ে মাটি খুঁড়ে তার ভাই হাবিলকে কাকের দেখানো পদ্ধতিতেই সেখানে দাফন করে দিল। আল্লাহ ঘোষণা করলেন যে কেউ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকেই হত্যা করল, আর যে একজনের প্রাণ বাঁচায় সে যেন সমগ্র মানব জাতিকেই বাঁচালো। সূরা মাইদা আয়াত বত্রিশ। আমার গল্পটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই গল্প থেকে আমরা পাঁচটি শিক্ষা পাই। এক, হিংসা মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে। দুই, আল্লাহ তাকওয়াদারদের আমলই কবুল করেন। তিন, হত্যা হলো সবথেকে বড় অপরাধ। চার, ধৈর্য ও আল্লাহভীতি মানুষকে রক্ষা করে। পাঁচ, আল্লাহর পাঠানো শিক্ষা কাকের মাধ্যমে যেভাবে আল্লাহ শিক্ষা দিলেন। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।